এখন দেখবেন প্রবাসী সংবাদ। ইতালির ভেনিসে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে জোবানি পেরলা উমানিতা'র আয়োজনে কম্বালতো মাঠে ফাইনাল খেলা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, এই প্রতিপাদ্যকে সামনে রেখে তৃতীয়বারের মতো ক্রিকেট টুর্নামেন্ট আকর্ষণীয় প্রথম পুরস্কার একটি প্রাইভেট কার এবং দ্বিতীয় পুরস্কার একটি মোটরসাইকেল সহ আরও বিভিন্ন ধরনের পুরস্কার পুরস্কৃত করেছেন বিভিন্ন ক্যাটাগরির খেলোয়াড়দেরকে। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাব ইতালির প্রধান উপদেষ্টা পলাশ রহমান, সহসভাপতি সোহানুর রহমান উজ্জ্বল, সাধারণ সম্পাদক মোহাম্মদুল্লাহ সোহেল সহ স্থানীয় নেতৃবৃন্দ। এই টুর্নামেন্টে ফাইনালে মুখোমুখি হন মাদারীপুর জেলা কল্যাণ সমিতি ও ত্রেভিজো বাংলা টাইগার। এ সময় ত্রেভিজো বাংলা টাইগারকে হারিয়ে শিরোপা জিতে নেন মাদারীপুর জেলা কল্যাণ সমিতি। সেরা bowler and player of the tournament নির্বাচিত হন মাসুদ মিয়া, সেরা উইকেট কিপার নির্বাচিত হন জাহাঙ্গীর আলম, সেরা ব্যাটসম্যান নির্বাচিত হন বোরহান, সেরা প্লেয়ার অব the final নির্বাচিত হন অনিক আহমেদ সামির। জোবানি পেল্লা ওমানিতার সভাপতি প্রিন্স হাওলাদার বলেন, যুব সমাজ হচ্ছেন আগামীর ভবিষ্যৎ, তাই তাদেরকে মাদক থেকে দূরে রাখতে এবং শারীরিক ও মানসিক বিকাশ ঘটার লক্ষ্যেই আমাদের এ আয়োজন। সংগঠনের সাধারণ সম্পাদক নাজমুল হোসেন বলেন, আমরা চেষ্টা করছি আমাদের সর্বোচ্চ দিয়ে স্বচ্ছতা এবং আনন্দদায়ক করে তোলার জন্য এবং এই টুর্নামেন্টে সংগঠনের ও সংগঠনের বাহিরে যারা সাহায্য সহযোগিতা করেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। এই খেলায় যারা স্পন্সর করেছেন মশিউর রহমান, শহীদুল্লাহ মোহাম্মদ স্বাধীন, নূর আলম পাঠান, শরীফ আল মৃধা, আফাই আলী, ভেনিস বৃহত্তর কুমিল্লা সমিতি, পেরজুরি রেস্টুরেন্ট, মাদারীপুর জেলা কল্যাণ সমিতি, কবির মাহমুদ, আহমেদ শেখ এবং Takwa group Italy. Shahinur Rahman, news desk, ABN 24।